আপনারা যে মশলাটি দেখতে পাচ্ছেন এটি রুই ও মৃগেল মাছ ধরার মিষ্টি মশলা, তামাক মশলা, চাটনি মশলা, মাখা মশলা, যেই নামেই ডাকুন না কেন এটি সেই আমাদের নিজেদের হাতে তৈরি, আমাদের দেওয়া নাম স্পেশাল মাখা মশলা। এই স্পেশাল মাখা মশলা রুই ও মৃগেল মাছের কিভাবে ব্যবহার করবেন তা আমি আপনাদেরকে ভিডিওতে সম্পূর্ণ দেখাবো। চলুন দেখা যাক কি করে এটি ব্যবহার করব। এই স্পেশাল মাখা মশলা ব্যবহার করার দুটি পদ্ধতি আছে। একটি হচ্ছে নর্মাল সাদা ভাত দিয়ে, আর দ্বিতীয়টি হচ্ছে ভাত পোলাও দিয়ে। তো এই স্পেশাল মাখা মশলা ব্যবহার করার দুটি পদ্ধতি আমি আপনাদেরকে দেখাবো। এই মশলাটি ব্যবহার করলে রুই এবং মৃগেল মাছ চারাতে অবশ্যই আসবে। আপনারা দু কাটাতেও ব্যবহার করতে পারেন, তিন কাটাও ব্যবহার করতে পারেন। এটি চারা হিসাবে ব্যবহার করা হয়। এটি জলে ফেলার মশলা, এটি হুকে দেওয়ার মশলা নয় বা কাঁটায় দেওয়ার মশলা নয়। চলুন এই স্পেশাল মাখাটি ব্যবহার করার জন্য আমরা প্রথমেই নেব সাদা ভাত। দেখুন, এটি একটি পদ্ধতি। এই সাদা ভাতটি সর্বপ্রথম আমরা পুরো পেস্ট করে নেব। ভাতটি একটি দানাও গোটা রাখা চলবে না। গোটা রাখলে চারাতে মাছ আসবে, চারাতে মাছ আসার পর মাছ টোপ তুলবে না। এই জন্যে ভাতটিকে পুরো পেস্ট করে নেব। যে কোনো উপায়ে ভাতটিকে পুরো পেস্ট করে নিতে হবে। দেখুন, ভাতটি পেস্ট করা হয়ে গেছে। ভাতটি তো আমি পেস্ট করে নিলাম। এবার আপনাদেরকে জানাবো যে সারাদিন যদি আমরা মাছ ধরতে চাই তাহলে কি পরিমাণে মশলা নেব এবং কি পরিমাণে ভাত নেব। আমরা দুশো গ্রাম পরিমাণে মশলা নেব, তার সাথে একশো গ্রাম এই ধরনের ভাত পেস্ট করে নেব। ধরুন এটি হচ্ছে আমার দুশো গ্রাম মশলা। দেখুন মশলাটা আগে দেখে নিন, একদম মলমের মতো মশলাটি, এর সুগন্ধিও খুব সুন্দর। বিভিন্ন নামে এই মশলাটিকে ডাকা হয়, যেমন শ্রীকৃষ্ণের একশো আটটি নাম, তেমন এরও অনেক নাম। কেউ বলে তামাক মশলা, কেউ বলে মিষ্টি মশলা। যেমন আমরা এর নাম দিয়েছি স্পেশাল মাখা মশলা। এবার মূল আলোচ্য বিষয়ে আসা যাক। আমরা মাছ ধরার জন্য সারাদিন এই মশলা নেব দুশো গ্রাম এবং এই ভাত পেস্ট নেব একশো গ্রাম। এবার দুটিকে একসাথে মিশিয়ে নেব। দুশো গ্রাম মশলা, একশো গ্রাম ভাত পেস্ট, দুটিকে ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু আমি জলে ফেলছি না, তাই আপনাদেরকে আমি সামান্য পরিমাণে এটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ভালোভাবে মিশ্রণ করার পর এই মশলাটি আমরা এই ধরনের কয়েকটি ছোট ছোট লাড্ডু বানিয়ে ফেলব, বানিয়ে জলে ফেলে দেবো। ভাতটা আমার কিন্তু ঠিকঠাক পেস্ট করা হয়নি, কিছুটা গোটা রয়ে গেছে। আপনারা কিন্তু এই ভাত এই ধরনের গোটা রাখবেন না। এই ধরনের গোটা ভাত রাখলে চারাতে মাছ আসার পর মাছ এই ভাতগুলি খেতে আরম্ভ করবে, আপনার টোপ উঠাবে না। এটি ফেলে দিই, এবার ছোটো ছোটো লাড্ডু করে জলে ফেলে দেব। এই মশলাটি জলে ফেলার আধ থেকে এক ঘন্টা বাদ মাছ আপনার চারাতে ব্যাপক পরিমাণে আসবে এবং আপনার মাছ আশা করি খাবে। এই মশলাটি ব্যবহারের আরেকটি পদ্ধতি আছে, আমি সেই পদ্ধতিও আপনাদেরকে দেখিয়ে দেব। সেই পদ্ধতিটি দেখানোর আগে আপনাদেরকে আমি কিছু কথা বলতে চাই। আপনারা এই যে মশলাটি দেখলেন, এই মশলাটি আপনারা যদি ক্রয় করতে চান তাহলে মশলাটি পাবেন কোথায়? এই মশলাটি পাবেন আমার দোকানে। আমার দোকানের নাম সূর্যদেব ফিসিং হাউস। আমার দোকানের একটি পুরো ভিডিও দেওয়া রয়েছে ইউটিউবে, তার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আমি দিয়ে দেব। আপনারা চাইলে আমার দোকানের পুরো ভিডিওটি দেখে নিতে পারেন। যদি আমার দোকানে আপনারা সশরীরে আসতে না পারেন দূরত্ব বেশি হওয়ার কারণে, তাতেও কোনো চিন্তা নেই। আপনারা কুরিয়ার বা পোস্ট অফিসের মাধ্যমে মাল আমার কাছে নিতে পারেন। সারা ভারতবর্ষে কুরিয়ার ও পোস্ট অফিসের মাধ্যমে মাল আপনাদের কাছে পৌঁছে দেওয়ার সুবন্দোবস্ত আমার কাছে আছে। আমার কাছে ক্যাশ অন ডেলিভারির সুবিধাও আপনারা পাবেন। ক্যাশ অন ডেলিভারি করার জন্য আপনাদেরকে শুধুমাত্র কুরিয়ার চার্জটি আগে পে করে দিতে হবে। যদি বলেন কীরকম পরিমাণ কুরিয়ার চার্জ লাগবে দাদা, সেটা আপনাদের মালের উপর এবং আপনাদের পিনকোড জানার পরই আমি আপনাদেরকে বলতে পারবো। কুরিয়ার চার্জটি আপনারা আগে পে করে দিবেন এবং মালের যে দাম হবে সেটি ডেলিভারি বয়কে দিয়ে আপনারা মালটি সংগ্রহ করে নেবেন। আমি আপনাদেরকে দ্বিতীয় পদ্ধতিটি দেখাবো এবং আমার সেই মশলার যে প্যাকেজিং, সে প্যাকেজিংও দেখাবো এবং আপনারা কতটা পরিমাণে কিনবেন বা মিনিমাম অর্ডার কোয়ান্টিটি কত, দাম কত, তাও আমি সমস্ত কিছু বিষয় দেখাবো। চলুন দ্বিতীয় পদ্ধতি দেখে নেওয়া যাক। দ্বিতীয় পদ্ধতিটি হলো আপনার ভাত পোলাও। ভাত পোলাওয়ের সাথে এই মশলাটি আপনারা মাখিয়ে জলে ফেলতে পারেন। ভাত পোলাও এবং এই মশলা কি পরিমাণে নেবেন সারাদিন মাছ ধরার জন্য? এই মশলাটি নেবেন একশো থেকে দেড়শো গ্রাম, ভাত পোলাও নেবেন একশো থেকে দেড়শো গ্রাম। ভাত পোলাওটি প্রথমে পুরো পেস্ট করে নেবেন। যদিও ভাত পোলাও পেস্ট করা কোনো সমস্যা না, নর্মাল ভাতের থেকে ভাত পোলাও অনেক নরম হয়, তাই একটু কষ্ট করলে এটি পুরো পেস্ট হয়ে যাবে। ভাত পোলাওটি সম্পূর্ণরূপে পেস্ট করার পর এবার এতে মশলাটি ভালোভাবে মিশিয়ে দেব। দেখুন, ভাত পোলাও মিশানোর পর মশলা কিন্তু বেশ পাতলা হয়ে যাবে এবং ছুঁড়তে একটু সমস্যা হবে। এই সমস্যার সমাধান করবেন কিভাবে? এই সমস্যার সমাধানের জন্য আমরা ব্যবহার করব আটা বা ময়দা, যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। পরিমাণ মতো আটা বা ময়দা এতে দিয়ে দেব, দিয়ে টাইট করে নেব। যতটা পরিমাণে লাগবে ততটা পরিমাণে দিয়ে দেবো, কম বেশিতে কোনো অসুবিধা নেই। দেখুন, এইভাবে আটা বা ময়দা দিয়ে টাইট করে নেবেন। টাইট করার পর ছোট ছোট লাড্ডু বানাবেন, লাড্ডু বানিয়ে জলে ফেলে দেবেন। মাছ অনেক দ্রুত আসবে এবং অনেক বেশি কার্যকরী হবে সাদা ভাতের থেকে। একটি কথা আপনাদেরকে বলে রাখা অবশ্যই উচিত, আপনারা এই মশলা যদি ব্যবহার করেন, এই মশলাতে কোনো রকম হাঁড়িয়া ভাত বা ভিজে ভাত বা পচা ভাত দিতে পারবেন না, তাহলে মশলা কোনোরূপ কাজ করবে না। আপনারা এই মশলাটি যদি কিনতে চান তাহলে আপনাদেরকে কতটা পরিমাণে কিনতে হবে, বা যদি আপনারা এটি হোলসেল কিনতে চান তাহলেও এর মিনিমাম অর্ডার কোয়ান্টিটি কত তা আমি আপনাদেরকে বিশদে জানাচ্ছি। এই মশলাটির মূল্য খুব বেশি না। এই মশলাটি আপনারা এই ধরনের কুড়ি কিলো জারও নিতে পারেন যদি আপনারা বিক্রি করতে চান। যদি নিজেরা ব্যবহার করতে চান এই ধরনের এক কিলো কৌটো কিনতে পারেন।
বা পাঁচশো গ্রামের কৌটো কিনতে পারেন। খুব সুন্দর প্যাকেজিং করে আমি মাল আপনাদের কাছে পৌঁছে দেব। আপনারা দেখতে পাচ্ছেন আমার প্যাকেজিং, সমস্ত মশলাই আমার কাছে খুব সুন্দর করে প্যাকেজিং করে পাঠানোর ব্যবস্থা আমি করে থাকি। আপনারা এই মশলাটি মিনিমাম পাঁচশো গ্রামের নিচে অর্ডার করতে পারবেন না। পাঁচশো গ্রাম এই মশলা নিচে আমি বিক্রি করি না। আপনারা যদি আমার দোকানে আসেন তাহলে অবশ্যই দুশো গ্রাম একশো গ্রাম নিয়ে যেতে পারেন, কিন্তু যদি কুরিয়ার বা পোস্ট অফিসের মাধ্যমে দিতে হয় তাহলে আমি পাঁচশো গ্রামের নিচে এ মাল ডেলিভারি করতে পারবো না। আমার অন্যান্য মশলা আমি দুশো গ্রাম, আড়াইশো গ্রাম, একশো গ্রাম বিক্রি করলেও এই স্পেস এই স্পেশাল মাখা মশলাটি রুই ও মৃগেল মাছের পাঁচশো গ্রামের নিচে বিক্রি করি না। আপনারা যদি আমার দোকানে আসতে না পারেন এবং কুরিয়ারের মাধ্যমে নিতে চান তাহলে ভিডিওতে আপনারা যে নম্বরটি দেখতে পাচ্ছেন এই নম্বরটিতে কল অথবা হোয়াটসঅ্যাপ করুন। সারা ভারতবর্ষে কুরিয়ার ও পোস্ট অফিসের মাধ্যমে মাল আমি আপনাদের বাড়িতে পৌঁছে দেব। আপনারা যদি হোলসেল নিতে চান তাহলে মিনিমাম পাঁচ কিলো আপনাদেরকে অর্ডার করতে হবে, পাঁচ কেজির নিচে হোলসেল হবে না। আপনারা আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ক্যাটলগ দেখতে পাবেন, সেই ক্যাটলগে এই মশলার দাম দেওয়া আছে। যে দামটি দেওয়া থাকছে ওটি রিটেল দাম। যদি কেউ পাঁচ কেজি নিতে চান হোলসেল বা বিক্রি করার জন্য তার দাম আলাদা হবে, অবশ্যই আমার সাথে কল করে দাম জেনে নেবেন। এই মশলাটির রিটেল দাম ভিডিওর ডেসক্রিপশানে আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার করে দিন। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ।